নিশুতি মাঠের ডাক। রাত তখন 2টো। রতন তার সাইকেলটা ঠেলে নিয়ে চলেছে শ্মশানের ধারের লম্বা মাঠের বুক চিরে। চারপাশে শুধু ঝিঁঝি পোকার শব্দ আর গাঢ় অন্ধকার। বাতাস নেই, কিন্তু কেমন যেন একটা ঠান্ডা স্যাঁতসেঁতে গন্ধ। হঠাৎ পিছন থেকে ফিসফিস করে কেউ যেন ডাকল, রতন, ও রতন। রতন থমকে দাঁড়াল। এ তো চেনা গলা নয়। মাঠ তো ফাঁকা, দূরের গ্রামের আলো এখানে পৌঁছায় না। বুকটা ধড়াস করে উঠল। সে দ্রুত হাঁটা শুরু করল, কিন্তু ডাকটা আবার এলো, এবার আরও কাছে, যেন তার কানের একদম পাশে। রতন, যাস না, আমি একা। গলাটা মানুষের মতো নয়, কেমন একটা ভিজে, ভেতরের ফোসকা ফাটা ঘরঘরে আওয়াজ। রতনের সারা শরীর ভয়ে কাঁটা দিয়ে উঠল। সে সাইকেল ফেলে দিয়ে সর্বশক্তি দিয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে সে অনুভব করল, তার কাঁধের ওপর দিয়ে ঠান্ডা নরম কি যেন একটা পিছলে গেল। মনে হলো যেন একরাশ ভিজে চুলের মতো। সে ভয়ে চোখ বন্ধ করে শুধু দৌড়াল। বহু কষ্টে ঘরের দরজার কাছে পৌঁছে সে হাঁপাতে হাঁপাতে তালা খুলল। ঘরে ঢুকে দরজা বন্ধ করে যখন সে হাঁফ ছাড়ল, তখন তার মনে হল যেন সে এইমাত্র নরক থেকে পালিয়ে এসেছে। তারপর কাঁপা হাতে যখন গলাটা ধরল, দেখল একগোছা কালো, লম্বা, থকথকে ভেজা চুল তার গলার পিছনে লেপ্টে আছে। চুলগুলো তখনও ধীরে ধীরে নড়ছে, যেন তার গলায় কিছু একটা খুঁজছে।